নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা স্পেশাল রান্না করেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তার সাথে আরও অনেক কিছু রান্না করেছি, সব কিছু নিয়েই হচ্ছে এই ভিডিওটা। প্রথমে মেয়ের জন্য সকালবেলা বানাচ্ছি চাউমিন। চাউমিন খেতে ভালোবাসে আর আমারও খেতে খুব ভালো লাগে, সেই জন্য ওর জন্য আর আমার জন্য একটু বানিয়ে নিয়েছিলাম। বাবা এখন আর চাউমিন খেতে চায় না, সেই জন্য বাবাকে দিই না। এরপর চিংড়ি মাছ কিনে এনে ভালো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের এই দাঁড়গুলো না আমি ফেলি না, আপনারাও অনেকেই হয়তো ফেলেন না, খেতে বেশ ভালো লাগে। চিংড়ি মাছটা ভালো করে কেটে তো ধোয়া হয়ে গেছে। এরপর পেঁয়াজ, আদা, রসুন আর এখানে আমি নিয়েছি নারকেল, কারণ চিংড়ি মাছের মালাইকারি মানে নারকেল তো দিতেই হবে। আর নারকেল ছিল যেহেতু গতকাল পিঠে হয়েছে, সেই জন্য নারকেল তো থাকবেই, সেই জন্য দিয়ে দিলাম। আর আমি যেভাবে প্রসেসে বানাচ্ছি সেই প্রসেসে একবার বানাবেন, সবগুলো সিদ্ধ করে নেবেন। আর সিদ্ধ করার সময় লবণ দেবেন, কাজু বাদাম দেবেন 3টে, আর শুকনো লঙ্কা দেবেন, দেখবেন এর গ্রেভিটা দারুণ হয়। এরপর লবণ আর হলুদ মাখিয়ে নিলাম মাছের মধ্যে। আর মাছটা বেশ কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো, কারণ চিংড়ি মাছ না একটু হালকা করে ভাজলেই খেতে ভালো লাগে, আর বেশি কড়া করে ভাজলে সে শক্ত হয়ে যায় মাংসটা, সেই জন্য হালকা করে ভেজে তুলে নিয়েছি। এরপর বাকি যে মাছটা এনেছিলাম, এটা হচ্ছে কাতলা মাছ, সেটাও ভেজে তুলে রেখে দেবো। আমি অন্য দিন রান্না করব, একসঙ্গে এতগুলো মাছ রান্না করার দরকারও নেই। দাঁড়াগুলোও ভালো করে ভেজে নিয়েছি। এরপর এই যে সিদ্ধ করতে দিয়েছিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, সেটা তুলে নিচ্ছি। ভালো করে তুলে নিয়ে এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সির মধ্যে দিতেই না একটা পেস্ট, যে পেস্টটা তৈরি হয়েছে না, সেই পেস্টটা খুব সুন্দর। এরপর গোটা গরম মশলা তেলে দিয়ে দিলাম, সর্ষের তেলেই রান্নাটা করছি। গ্রেভিটা দিয়ে দিলাম, যে গ্রেভিটা বানিয়েছি, আর ক্রমাগত আমি নাড়ছি, নাড়তে নাড়তে দেখবেন তেল ছেড়ে আসবে। তার আগেই না আমি এখানে মশলা অ্যাড করব। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য দেবো, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়ো আর সামান্য লবণ দেবো। এরপর ক্রমাগত নাড়তে নাড়তে যদি তেল না ছেড়ে আসে তাহলে কিন্তু আরেকটু তেল দিতে হবে, কারণ তেলটা আমি অল্পই প্রথমে দিয়েছিলাম। ভালো করে নাড়তে নাড়তে দেখবেন তেলটা ছেড়ে আসছে, তখনই আপনি এখানে জল অ্যাড করবেন। জল অ্যাড করে, বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দেবেন, কারণ চিংড়ি মাছের মালাইকারি বেশি তো জল লাগে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে তাহলেই ভালো লাগবে। এরপর আমি মাছগুলো অ্যাড করব। মাছগুলো ভালো করে কিছুক্ষণ ফোটাবো, ওই 10 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এখানে আমি আমুল দুধও অ্যাড করছি, কারণ আমুল যতই আমি নারকেল দিই, আমুল দুধ দিলে না কিন্তু টেস্টটা দারুণ হয়, সেই জন্য আমুল দুধ আর অল্প একটুখানি জল দিলাম, যেহেতু গ্রেভিটা একটু বসে বসে আসছে সেই জন্য। আর একটু লবণ অ্যাড করলাম, আর লাস্টে এখানে দেব ঘি আর গরম মশলা। অসাধারণ খেতে হয় বন্ধুরা, একবার যদি এভাবে আপনারা চিংড়ি মাছের মালাইকারি বানান, দেখবেন সবার খুব ভালো লাগবে আর খেতে অসাধারণ হয়।
এরপর আমি এখানে পালং শাকের চচ্চড়িও বানাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের বাগানের পালং। আর এদিকে লাস্টে ভাত বসিয়েছি, কারণ ভাতটা গরম গরম খেতেই ভালো লাগে। ধোয়া ওটা ভাত আর গরম গরম পালং শাকের চচ্চড়ি আর স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি, এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। অসাধারণ খাবার দাবার হয়েছে, খুব ভালো লেগেছে আজকের খাবারটা, সত্যিই খুব ভালো হয়েছে। আর স্পেশাল যতই বলি চিংড়ি মাছের মালাইকারি, তবে পালং শাকটাও কিন্তু দারুণ হয়েছিল। কেমন লাগলো আপনাদের জানাবেন।